হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি বিশেষ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন লাউ কিভাবে রোপণ করবেন, লাউ গাছের চারা কিভাবে পরিচর্যা করা হয় আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা খোপের মতো করে বন্ধুরা মাটি উঁচু করে গ্রামগঞ্জে কৃষকরা তারপর বন্ধুরা তারা লাউ চাষ করতেছে। বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে লাউ চাষ করতে পারবেন চাইলেও। তো বন্ধুরা, সেজন্য কি করতে হবে, এই ভিডিওটি না টেনে দেখতে হবে। যদি বন্ধুরা এই ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন না। তো বন্ধুরা, এই যে লাউ শাকগুলো দেখতে পাচ্ছেন, এই লাউ শাকগুলো বন্ধুরা আপনারা যদি রোপণ করে তারপর যদি বন্ধুরা বাজারে বিক্রি করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই লাউ শাক বিক্রি করে। তো ভাইরা, এই লাউ শাকে রোপণ করার জন্য ভালো মানের যে লাউ শাক রয়েছে সেই বীজগুলো সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, দেশি জাতের যে লাউ শাকের বিচি রয়েছে সেই বিচিগুলো সংগ্রহ করে নেওয়ার পর তারপর আপনারা এইরকমভাবে খুবের মতো করে মাঝখানে হালকা করে উঁচু করে নেবেন। উঁচু করার পর মাটিগুলো যে স্থানে নরম করবেন সেই মাটিগুলো নরম করে নেবেন, জোরে জোরে করে নেবেন। জোরে জোরে করা শেষ হলে বন্ধুরা সেই স্থানে আপনারা কি করবেন, লাউয়ের বিচিগুলো রোপণ করবেন। অবশ্যই বন্ধুরা, লাউয়ের বিচি রোপণ করার আগে যে স্থানে লাউয়ের বিচি রোপণ করবেন সেই স্থানে বন্ধুরা আপনারা বিভিন্ন ধরনের জৈব সার দিয়ে নেবেন, যাতে করে লাউয়ের বিচিগুলো ভালো ও সুরক্ষিত ভাবে বেড়ে ওঠে। এবং কি তারপর বন্ধুরা আপনারা আস্তে আস্তে বড় হওয়ার পর যখন লাউ গাছে বীজ এরকম ছোটো ছোটো পাতা হবে তখনই আপনারা বিভিন্ন পোকানাশক ধ্বংস করার জন্য বন্ধুরা বিভিন্ন যে বিষ রয়েছে সেই বিষগুলো আপনারা দিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।